শিক্ষা চাই শান্তি চাই স্লোগানে মঙ্গলবার মিছিলে সামিল হন বামপন্থীরা। সারা দেশব্যাপী উগ্রপন্থীদের ক্রিয়াকলাপ, বিশেষত কাশ্মীরে পেহেলগাঁওয়ে উগ্রপন্থীদের হামলার পর দুই দেশের মধ্যে যুদ্ধে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তাই এবার প্রতিবাদের পথে বামেরা হেঁটে চলল মিছিল, স্লোগান উঠল শান্তি চাই শিক্ষা চাই।
উন্মাদনার যে প্রচার চলছে সেটা বন্ধ করতে হবে। পহেলগাঁওয়ে যারা অপরাধী তাদের শাস্তির ব্যবস্থা কতদূর কি হলো সেটা দেশের মানুষকে জানাতে হবে। অন্য দেশের একজন প্রেসিডেন্ট তিনি যদি আমার দেশের যুদ্ধবিরতি হবে কি হবে না ঘোষণা করে দেন, সেটা আসলে ভারতবর্ষের সার্বভৌমত্বের ওপর আক্রমণ। কেন উনি এটা ঘোষণা করলেন এবং আমার দেশের প্রধানমন্ত্রী কিছু বলতে পারলেন না, তার জবাব দিতে হবে। ওর কথা না শুনলে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, এই কথা বলার অধিকারী কি করে অন্য দেশের একজন প্রেসিডেন্ট হলেন এবং আমার দেশের প্রধানমন্ত্রী সেটা চুপ করে মেনে নিলেন, এই প্রশ্নের জবাব দিতে হবে।
তবে বিজেপি তরফ থেকে বারংবার বলা হচ্ছে, বা কালকের ঘটনা পরিপ্রেক্ষিতে তুমি কি বলবে?
কালকের কোন ঘটনা?
কালকে যে নাগরিক মঞ্চের দাবিতে যে মিছিল,
তৃণমূলের সরকার আছে বলেই বিজেপি এই সাহসগুলো পায়। তো তৃণমূলের সরকার বিজেপিকে এই স্পেস দিয়েছে তো এই কারণে যে কেউ একটা যদি বিরোধী মিছিল করতে আসে তুমি কি ওখানে ঝাঁপিয়ে পড়বে, তাহলে একটা বাইনারি তৈরি হয়ে যাবে। এই পশ্চিম বাংলা ভারতবর্ষের মধ্যে একটা অঙ্গরাজ্য, যেখানে ভারতবর্ষের সংবিধান চলে, ভারতবর্ষের সংবিধান সবাইকে সবার মত প্রকাশের অধিকার দিয়েছে, আর এই বিজেপির দু চারজন এসে কালকে যেটা করলো, কেন রাজ্য সরকার তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়নি? সেটা তো প্রশাসনের ব্যর্থতা। এটা ব্যর্থতা না ইচ্ছাকৃতভাবে বিজেপিকে আরো খানিকটা মাটি মানে আরো খানিকটা বেলুন ফুলিয়ে দেওয়ার চেষ্টা? এই প্রশ্নের জবাব তো রাজ্য সরকারকে দিতে হবে, তার পুলিশ প্রশাসনকে দিতে হবে।
বিজেপি থেকে বলা হচ্ছে যে গাজা কাণ্ডে সিপিএমকে রাস্তায় দেখা যায়, কিন্তু এই পহেলগাঁও ঘটনা এখন রাস্তায় দেখা যায়।
গাজায় হোক, বাংলাদেশে হোক, পহেলগাঁওয়ে হোক, প্রতিটা ঘটনাতেই বামপন্থীরা রাস্তায় রয়েছে। কিন্তু বিজেপির নেতারা এখন অব্দি পহেলগাঁও ঘটনার পরে শহীদ হওয়া ঝন্টু আলী শেখ নদিয়ায় বাড়ি, বিজেপির নেতারা তার বাড়িতে কেন গিয়ে উঠতে পারেননি এই প্রশ্নের জবাব পাইনি। কেন বিদেশ সচিব এবং তার মেয়েকে ওই ধরনের নোংরা আক্রমণের মধ্যে বিজেপির IT cell ফেলেছে, সেই প্রশ্নের জবাব এখনো পাইনি।
দেখুন, প্রথমত আমরা যেটা বুঝেছি, আমরা বলছি বারবার যে আমরা যুদ্ধ চাইছি না, আমরা শান্তিটা চাইছি। সেকেন্ড হচ্ছে যেটা সব থেকে বড় ফেলিয়ার, সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের ফেলিয়ার। তারা ওখানে ইন্টেলিজেন্স ফেলিয়ার ছিল, সেই ইন্টেলিজেন্স ফেলিয়ারটা কেন ছিল? এত এত সেনা, এত কোম্পানি সবাই ছিল ওখানে দাঁড়িয়ে, সেই সেনারা ছিল না যেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষকে তাদের প্রাণটা দিতে হয়েছে। তারপরে আমরা দেখতে পেয়েছি একদিনের পর একদিন যুদ্ধ হয়েছে। তো এই যুদ্ধটা কাম্য না। হ্যাঁ, অবশ্যই যারা যা করেছে তার জন্য উপযুক্ত শাস্তিটা হওয়া উচিত, সেটাই দেওয়া উচিত, সেটা আমরা বারবার বলছি। কিন্তু এইভাবে একটা যুদ্ধ সৃষ্টি তৈরি করে ওটা হয় না। পাশাপাশি বিজেপি তরফ থেকে দাবি করা হচ্ছে যে গাজার গাজার যে কাণ্ড, সেই কাণ্ডে সিপিএমকে দেখা যায়, কিন্তু কাশ্মীরের কাণ্ডে সিপিএমকে রাস্তায় দেখা যায়।
দেখুন,
bjp propaganda আমরা চলবো না, আমাদের নিজস্ব প্রোপাগান্ডা আছে, আমরা আমাদের নিজস্ব স্ট্যান্ডটা খুব স্পষ্ট করেছি। আমরা বারবার বলেছি, অল পার্টি মিটিংয়ে আমরা বলেছি, কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবেন আমরা তাতে সহমত দেবো, কিন্তু তার মানে এটা নয় যে কনস্ট্যান্টলি যুদ্ধ চলবে, এটা আমরা সহমত জানাচ্ছি না। আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্যরা আছেন, আমাদের পার্টি সেন্ট্রাল কমিটির সদস্য, আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি ডি রাজা, তারা নিজেরা স্টেটমেন্ট দিয়েছেন, তো এরপরে কোনো কথা হতে পারে না। bjp নিজের প্রোপাগান্ডাটা সবার উপরে চালাতে পারে না, এটা আমরা চালাতে দেবো না। Thank you.
তোমার কাছে ফোন।